আগামী শিক্ষাবর্ষ থেকেই প্রত্যেক স্কুলকে বাধ্যতামূলকভাবে রাখতে হবে এই বিশেষ রিপোর্ট কার্ড। বিশেষ রিপোর্ট কার্ডটির কিন্তু একটি বিশেষ নামও রয়েছে, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। কি এই রিপোর্ট কার্ড, এখানে কি থাকবে সেটাই জানিয়ে দেব আজকের এই ছোট্ট ভিডিওতে। এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড হলো এমন একটি কার্ড যেটা চলতি শিক্ষাবর্ষ থেকে কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়কে বাধ্যতামূলক রাখতেই হবে। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে কোনো ছাত্র বা ছাত্রীর জন্য নির্ধারিত একটি রিপোর্ট কার্ড থাকবে, যেখানে তার প্রোগ্রেস সংক্রান্ত সমস্ত বিষয় নথিভুক্ত থাকবে। অর্থাৎ কোনো একটি ছাত্র বা ছাত্রীর রেজাল্টের যাবতীয় রেকর্ড নথিভুক্ত থাকবে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বা wbbse বোর্ডের তরফ থেকে কিন্তু সেই নোটিফিকেশান জারি করে দেওয়া হলো। বিজ্ঞপ্তি সহ দেখিয়ে দেব জিনিসটা কি এবং সেখানে কি হতে চলেছে সেটাও বলে দেব।
ষষ্ঠ শ্রেণী থেকে।
wbbse বা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশিত এই যে বিজ্ঞপ্তি, সেখানে 35 পাতা সম্বলিত একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের কথা পুঙ্খানুপুঙ্খভাবে বলা আছে। শিক্ষাক্ষেত্রে এটা অবশ্যই একটা নতুন পদক্ষেপ, যেহেতু এই রিপোর্ট কার্ডে কোনো একটি ছাত্র বা ছাত্রীর সমস্ত রকমের রেজাল্টের রেকর্ড থাকছে, তাই সেখান থেকে তার প্রোগ্রেস কতটা, পড়াশোনার ক্ষেত্রে ওই ছাত্র বা ছাত্রীটা কতটা ঠিক আগ্রহী, এই সমস্ত তথ্য কিন্তু এই রিপোর্ট কার্ডের মধ্যে থেকে পাওয়া সম্ভব। এইবার আসি এই রিপোর্ট কার্ডের সুবিধা কি, আদৌ কি কোনো সুবিধে আছে ছাত্রছাত্রীর ক্ষেত্রে, শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে বা অভিভাবকদের ক্ষেত্রে, কারোর ক্ষেত্রেই কি এই রিপোর্ট কার্ডের আদৌ কোনো সুবিধে আছে? তো এই বিষয়ে যেটা বলতেই হয় সেটা হচ্ছে এই রিপোর্ট কার্ডের কিন্তু অবশ্যই ভালো দিক আছে। কি সেই ভালো দিক? না, প্রতিটা ক্লাসে কোনো একজন শিক্ষার্থী বা কোনো এক পড়ুয়া কীরকম নাম্বার পেয়ে উত্তীর্ণ হচ্ছে, তার প্রোগ্রেস কতখানি হচ্ছে, আদৌ প্রোগ্রেস হচ্ছে নাকি অবনতি হচ্ছে, সেটাও জানতে পারা যাবে এই রিপোর্ট কার্ড থেকে। বা কোনো একটা পার্টিকুলার সাবজেক্ট, সেই সাবজেক্টে সে কতটা দুর্বল নাকি স্ট্রং, সেটাও কিন্তু জানা যাবে এই রিপোর্ট কার্ড দেখে। শিক্ষা সংক্রান্ত যাবতীয় তার প্রোগ্রেস সম্পর্কে বাৎসরিক যে প্রোগ্রেস, সেটারও উল্লেখ কিন্তু এই রিপোর্ট কার্ড থেকেই পাওয়া যাবে। এই রিপোর্ট কার্ড থেকে ওই ছাত্র বা ছাত্রী নিজে যেমন ওয়াকিবহাল হতে পারবে তার পড়াশোনার মান সম্পর্কে, তেমনি অভিভাবক অভিভাবিকা তিনিও জানতে পারবেন তার সন্তানের অবনতি বা উন্নতি সম্পর্কে। সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত শিক্ষক মহাশয়দের আওতায় ওই ছাত্র বা ছাত্রীটি থাকবে তাদেরও কিন্তু নজরে থাকবে যে ছেলেটির কতটা প্রোগ্রেস হলো কি হলো না, কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টের ক্ষেত্রে সে কি দুর্বল হয়ে পড়ছে নাকি যথেষ্টই স্ট্রং আছে, সেই অনুযায়ী কিন্তু তাকে মোটিভেটও করতে পারবেন সেই সমস্ত ক্লাস টিচাররা। তো এটাই হলো হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, যেটা কিনা বাংলার প্রতিটা স্কুলে নতুন করে চালু হতে চলেছে। চলতি শিক্ষাবর্ষ থেকেই এই রিপোর্ট কার্ডটাকে কার্যকর করতে বলার কথা বলা হয়েছে সরকারি তরফ থেকে। এবছর সমস্ত রিপোর্ট কার্ড দিয়ে দেওয়ার কথাই বলা হয়েছে, যাতে বাকি শ্রেণীগুলোর সমস্ত নম্বর যোগ করে নেওয়া যেতে পারে। তো এই ছিল রিপোর্ট কার্ডের সম্পূর্ণ বিশদ বিবরণ।
এবার দেখার এটাই যে এই যে রিপোর্ট কার্ড, যে কার্ডের মাধ্যমে কিন্তু প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো এক ছাত্র বা ছাত্রীর প্রোগ্রেস সম্পর্কে সমস্ত তথ্য বা তার শিক্ষা সংক্রান্ত যাবতীয় রেকর্ড থাকছে, সেই কার্ডটাকে কিভাবে সংরক্ষণ করে রাখা যাবে এই দীর্ঘদিন যাবৎকাল পর্যন্ত, সেটা যেমন দেখার বিষয়, ঠিক তেমনি এই যে একটা নতুন পদক্ষেপ, নতুন যে আপডেট আসতে চলেছে বাংলা শিক্ষার ক্ষেত্রে, সেটাকেও ঠিক কতটা কার্যকরী করে তোলা সম্ভব হবে সেটাও কিন্তু ভবিষ্যতই বলতে পারবে। কারণ এখনও সমস্ত স্কুলের পরিকাঠামোগত যে মান সেটা যথেষ্ট নয়। তো সরকারের তরফ থেকে এই যে পরিকল্পনা, তার বাস্তব রূপায়ণ ঠিক কতটা হয় সেটাই দেখার। হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সংক্রান্ত সমস্ত আপডেট ছিল এইটুকুই, এখানেই শেষ করলাম।